হিট অ্যান্ড রান! মদ বোঝাই বলেরো গাড়ির ধাক্কায় আহত অন্তত 15 জন, ভাঙচুর। একটি মদ বোঝাই বলেরো গাড়ি পালানোর সময় একের পর এক যানবাহন ও পথচারীকে ধাক্কা মারে। এতে অন্তত 15 জন লোক আহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে শুক্রবার রাত 9টা 45 মিনিটে শিলচর পৌরসভা বিল্ডিং এর পাশে। এই ঘটনার পর উত্তেজিত জনতা গাড়িটিতে ভাঙচুর চালান। পুলিশ গাড়ি বাজেয়াপ্ত করার পাশাপাশি আটক করেছে চালককে। গাড়িতে প্রচুর মদ পাওয়া গেছে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। ঘটনাটি শুরু হয় সদরঘাট এলাকার পুরসভায় ভবনের সামনে। ঘটনাটি শুরু হয় সদরঘাট এলাকায় পুরসভা ভবনের সামনে থেকে। সেখানে তিনজন লোককে ধাক্কা মেরে গাড়িটি পালাতে শুরু করে। পালানোর পথে ক্যাপিটাল মোড়ে ধাক্কা মারে আরো দুজনকে। এরপর ট্রাঙ্ক রোড ধরে এগোতে গিয়ে ধাক্কা মারে কয়েকটি বাইক ও ই-রিকশায়। এভাবে গাড়িটি একের পর একজনকে আহত করে পালাতে শুরু করায় কয়েকজন বাইক নিয়ে পিছু ধাওয়া করেন। এই অবস্থায় গাড়িটি ট্রাঙ্ক রোড থেকে বাইক নিয়ে পিডব্লিউডি রোড হয়ে এগোতে থাকে। তবে টেনিস ক্লাব মোড়ে পৌঁছে রাস্তার পাশে থাকা গর্তে ফেঁসে যায়। এদিকে ভাঙচুর শুরু হলে খবর পেয়ে পুলিশ পৌঁছায় সেখানে। উত্তেজিত লোকেদের সরিয়ে পুলিশ গাড়ি সহ চালককে সরিয়ে নিয়ে যায়। প্রত্যক্ষদর্শীদের কেউ কেউ জানিয়েছেন, গাড়িতে চালক ছাড়া ছিল আরও একজন লোক। তবে বিপদ বুঝে ওই লোকটি আগেই সরে পড়তে সক্ষম হয়। Bureau report, Barak Times, Sujit Chakraborty, Silchar.
মারিয়া পরে ইয়ে গেছে, ডান পাশে থামাল গাড়ির মধ্যে মারছে। আর থামাল গাড়ির সামনে তিনজন বন্ধু মিলে বাসা যেতে আসলাম। এর নাম দীপ, আমার নাম বিজয়, আর বিজয় আসলো। নাম? আমরা এক লগে আসলাম কাঁচার কলেজের সামনে। আমরা বড় যাইতে আসলাম। আর এমন সময় অ্যাক্সিডেন্ট করতে আমরা শুনে দিকে যাইছি। আরে আমরা মারার লিগা। এই আমরা পুলিশ প্রশাসন বলেরো গাড়ির মধ্যে মদ লিয়ে যায়, ওরা এই যে ড্রিঙ্ক করে গাড়ি চালায়। পুলিশ প্রশাসন কই, প্রশাসন কই? সেটা টাউনে কিতা কোনো ইয়ে নাই, দায়িত্ব নাই নি?
গাড়ির ভিতরে মদের বোতল আছে।
প্রশাসন কই, আমরা এটা কই? এখানে আমরা আজকে তোমার দেখে বলেরোর মধ্যে মদ পাচার হয় কেমনে? কেমনে মদ পাচার হয়? প্রশাসন দায়িত্ব লইতে লাগবো।